Video viral, video viral, video viral, video viral.
তো এখন বাজে পুরোপুরি রাত বারোটা।
আজকে বছরের শেষ দিন, আগামীকাল নিউ ইয়ার মানে দু হাজার চব্বিশ চলে আসবে। তো আজকে আমরা গোটা দিন কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো আর কয়েকদিন পর আমাদের পাসিং আউট হয়ে যাবে, আমরা সকলে ট্রেনিং সেন্টার থেকে বেরিয়ে যাব, সবাই আলাদা আলাদা জায়গায় সবার পোস্টিং হবে, কেউ এক জায়গায় থাকবো না। তো আজকের দিনগুলো আমরা এনজয় করে নিচ্ছি। তো আজকে পুরো দিন কি কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর হয়তো তোমরা ভিডিওটা কালকে দেখছো, তো সকলকে হ্যাপি নিউ ইয়ার। এবং কি কি করছি পুরোটা দিন সেটা তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটা আমাদের জন্য থেকে যাবে, পরবর্তীতে আমরা এই ভিডিওটাকে দেখবো এবং আমাদের পুরোনো দিনের কথাগুলো মনে করবে, মনে পড়বে। আর নতুন বছরের শুভেচ্ছা থাকলো সবাইকে আমার তরফ থেকে। আর তোমরাও ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর তোমরাও আগামীতে আশা করি খুব তাড়াতাড়ি ট্রেনিং সেন্টারে আসবে, তোমাদেরও নতুন রিক্রুটমেন্ট আসছে এবং তোমরা এখন থেকেই আশা করি প্রিপারেশন করছো, আর প্রিপারেশনটাকে করতে থাকো। আর তোমরাও পরবর্তীতে এভাবেই এখানে ট্রেনিং করতে আসবে, তো তোমরাও এভাবে সেলিব্রেট করবে, এভাবে মজা করবে। ট্রেনিং সেন্টারে নানান মজা হয়, নানান দুঃখ কষ্ট মাসে মজা করে ট্রেনিংটা পার হয়ে যাবে। তো আমাদেরও দেখতে দেখতে ট্রেনিংটা পার হয়ে গেল। যখন এসেছিলাম অনেক প্রবলেম ছিল, অনেক কিছু ফেস করতে হয়েছে, ধীরে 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 সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। এবং আজকে আমরা পুরো দিন কি কি করেছি সেটাই এটা ভিডিওতে দেখাচ্ছি, তো শেষ অবধি ভিডিওটা দেখো। তো চলো। পিকনিকে আমাদের রান্না হচ্ছে, গানা বাজছে, আমাদের পিকনিক আয়োজন, আমাদের চোখে পুরো খাবার।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
দুলালদা রান্না করছে, দুলালদা রান্না করছে। এত লোকের কেমন লাগছে বলো?
ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো।
দায়িত্ববান কাজ পেয়েছে। আর নিচে তো সবাই নাচ করছে, নিচে সবাই নাচ করছে, তোমরা দেখতে পেয়েছে। তো ট্রেনিং প্রায় শেষ, আমাদের আগামী ফিফথ জানুয়ারি দু হাজার চব্বিশে পাসিং আউট হয়ে যাচ্ছে। আর আজকে বছরের শেষ দিন, তাই সবাই মিলে এই দিনটাকে সেলিব্রেট করছে। নানান ব্যবস্থা হয়েছে, আমরা সকলে মিলে পিকনিক করছি, রান্না বান্না হচ্ছে, প্লাস নাচ গানের ব্যবস্থা করা হয়েছে, সবাই নাচ করছে, দারুণ মজা করছে। কারণ এই দিনগুলো আর ফিরে আসবে না। ট্রেনিং ট্রেনিং সেন্টারে আমাদের এই কিছু শেষ দিন, তাই সবাই দারুণ এনজয় করছে। আর এগুলো আমি ভিডিও করে রাখছি যাতে পরবর্তীতে দেখা যায়। আর তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। আর আগামীতে তোমরাও এখানে ট্রেনিং করতে আসবে, তো আশা করি তোমাদেরও তাড়াতাড়ি করে রিক্রুটমেন্টটা হয়ে যাবে, তোমরাও এখানে ট্রেনিং করতে আসবে। তাই তাই বলবো যে তোমরা এখন থেকে প্রিপারেশনটা চালিয়ে রাখো, যারা যারা আমার ভিডিও দেখছো। আর এই ভিডিওগুলো পরবর্তীতে আমরা দেখবো, আমাদের আমাদের ট্রেনিং সেন্টারের যে দিনগুলো আমরা কাটিয়েছি সেগুলো মনে পড়বে, তাই ভিডিও করে রাখা। তো তোমাদেরকেও দেখাচ্ছি তার সাথে ভিডিওটা দেখো। চলো, আমাদের মনিটর এসেছে, মনিটর এখন কিছু বলবে। মনিটর নাচ করে পুরো ঘেমে গিয়েছে। আমাদের মুন্সি, হাই বেবি, মুন্সি এখন সবাইকে এখন বেগুনি করা হবে, স্যালাড করা হবে। রান্নাটা কেমন হচ্ছে আপনার কি মনে হয়? ভালো।
Feel like a dynamite, ready to explode right up in the sky.
আমাদের মাংস রান্না কমপ্লিট। আমাদের মনিটর লাস্ট মোমেন্টে এসে নাম কেনার চেষ্টা করছে, এতক্ষণ ঘুরে আসলো বাইরে থেকে। এখন রান্না মাংস কমপ্লিট, দারুণ ফ্লেভার হয়েছে।
দূরে বন্ধ করে দিলাম।
হ্যাঁ ঠাকুর কি বলছেন, কিছু করতে হবে?
আপাতত আপাতত।
তো বন্ধুরা আর এক ঘন্টা মতো আছে, মানে প্রায় এগারোটা বাজে। আর আমি এখন যাচ্ছি সেন্ট্রি ডিউটি, আর এসটিসি সালুয়াতে আজকে আমার লাস্ট সেন্ট্রি ডিউটি, এরপরে পাসিং আউট হয়ে যাবে। তো আর হয়তো ডিউটি পড়বে না সেন্ট্রি। তো যাই হোক, আজকে আমার ডিউটি পড়েছে একদম মেন গেটে ফ্রন্টে। তো আমি এখন যাচ্ছি ডিউটি ধরতে। আর আজকে চব্বিশ একত্রিশে ডিসেম্বর, আর এক ঘন্টা পর নতুন বছর শুরু হবে। তো যাই হোক, নতুন বছর শুরু হবে আর প্রথম বছরেই ডিউটি দিয়ে আমার ডিউটি দিয়ে আমার দিনটা শুরু, মানে প্রথম দিনই সেন্ট্রি। তো এখন আমি যাচ্ছি। আর এই যে আমাদের এই যে আমাদের গ্রাউন্ড, এই যে গ্রাউন্ডে সেন্ট্রি আছে, গ্রাউন্ড পুরো সাজিয়ে তোলা হয়েছে, পুরো সাজিয়ে রেডি, কারণ কয়েকদিন পর পাসিং আউট হবে। আসো সেন্ট্রি ভাইয়ের সঙ্গে কথা বলে নি। শেষ সেন্ট্রি কি বলছে, আজকে লাস্ট সেন্ট্রি,
আজকে লাস্ট সেন্ট্রি করছি,
আর হয়তো সেন্ট্রি পড়বে না।
আর সেন্ট্রি পড়বে না, কারণ আমাদের পাঁচ তারিখ চলে যেতে হবে।
এই যে ডেটটা বলে দিল পাঁচ তারিখ, যাই হোক আমি বলিনি। তো কেমন লাগছে লাস্ট দিন, বছরের শেষ দিন ডিউটি, শেষ থেকে শুরু, আজকে শেষ দিন, আবার কালকে শুরু, বছরের শুরু।
সর্বপ্রথম কথা সর্বপ্রথম কথা এই জায়গাটাকে মিস করব প্রচুর, কারণ এরকম দিন তো আর আসবে না। সবাই আলাদা আলাদা হয়ে যাবে। আমার এই যে বন্ধু রনি বন্ধুটাও আলাদা হয়ে যাবে মনে হচ্ছে। তো দেখা যাক।
প্রত্যেকে আলাদা আলাদা হয়তো ব্যাটালিয়নে যাবো, কয়েকজন হয়তো চেনা পরিচিত হবে, কিন্তু অনেকে আলাদা হবে। যাই হোক, বছরের শেষ দিন আর বছরের প্রথম দিন ডিউটি দিয়ে শুরু হচ্ছে। তো চলো আমাকে আমার ডিউটি ধরতে হবে, তো আমি বেরিয়ে গেলাম।
হুম, চলো বাই।
আর তোমাদের সঙ্গে ভিডিওটা আর বেশিক্ষণ হবে না, কারণ এবার আমি ডিউটি ধরে নিব। তো চেষ্টা করব একটু ভিডিওটাকে রাখার। তো চলো ডিউটি মেন গেটে গিয়ে দেখা হচ্ছে। পুরো পুরো গ্রাউন্ডকে সাজানো হয়েছে, এই অন্ধকারে দেখানো সম্ভব হচ্ছে না, আমি চেষ্টা করবো একটা ভিডিও করে তোমাদেরকে দেখানোর। পুরো গ্রাউন্ড সাজানো রয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি মেন গেটের দিকে। আর দেখে নাও ভিউটা তোমরা একবার, আমাদের গ্রাউন্ডের গ্রাউন্ডের ভিউটা। পুরো গ্রাউন্ড সাজানো আছে, অন্ধকারে দেখানো সম্ভব হচ্ছে না, চেষ্টা করবো অন্য ভিডিওতে দেখানোর। তো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি, পৌঁছে যাচ্ছি আর কি মেন গেটে। তো যাই হোক, ওখানে অলরেডি একজন সেন্ট্রি রয়েছে, তাকে আমি রিপ্লেস করব, মানে আমি তার চার জায়গায় ডিউটি ধরবো আর সে চলে যাবে। তার এখন রেস্ট চার ঘন্টা, চার ঘন্টা পর আবার সে ডিউটি ধরবে। তো চব্বিশ ঘন্টায় সেন্ট্রি ডিউটি চালু থাকে, চব্বিশ ঘন্টায় সেন্ট্রি ডিউটি চলে। আর এটা মেন গেট, সবথেকে ভাইটাল জায়গা, এটা দিয়ে কোনো এন্ট্রি, সিভিলিয়ানদের এন্ট্রি নেই।
জয় হিন্দ বন্ধুরা। তো এখন বাজে পুরোপুরি রাত বারোটা, অর্থাৎ আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। তো আরও একটা বছর পেরিয়ে গেল আর আমরা দু হাজার চব্বিশে পা দিলাম। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই এই বছরটা ভালোভাবে কাটাবে, আর আগের বছরে যে সমস্ত ভুল আমরা করেছি এই বছর সেই ভুলগুলো আমরা করব না। আর এবছরটা সবার জীবনে সাফল্যতা এনে দুক, এটাই সবার সবার জন্য আশা রাখবো, সবার জন্য প্রার্থনা করব এবং আশা রাখবো তোমরাও তোমাদের প্রিপারেশন, তোমাদের পরিশ্রম সব চালিয়ে যাবে।
আর এখন রাত বারোটা বাজে আর আমি সেন্ট্রি ডিউটি করছি। তো এই বছরটা শুরু হচ্ছে আমার ডিউটি দিয়ে, নতুন বছরে প্রথম দিনটাই শুরু হয়েছে ডিউটি দিয়ে। এই যে আমি ডিউটি করছি মেন গেটে। তো যাই হোক, আশা করি তোমরাও তোমাদের ওখানে নিজেদের মতন করে সেলিব্রেশন করছো আজকের দিনটাকে। তো সেন্ট্রি করতে হবে। আর এসটিসি সালুয়াতে আমার আজকে লাস্ট সেন্ট্রি, এরপরে তো আমরা পাসিং আউট হয়ে যাব। তো কিছু কথা যেগুলো বলে দিই। তো আজকে এই লাস্ট সেন্ট্রি, আর কয়েকটা দিন মানে ফিফথ জানুয়ারি আমাদের পাসিং আউট, তারপরে হয়তো আমরা পোস্টিং হয়ে আমাদের পোস্টিং চলে আসবে, তারপরে আমরা বিভিন্ন ব্যাটালিয়ন সব সব জায়গায় চলে যাব। তো যাই হোক, এই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে অনেক ভালো লাগলো। প্রথম দিক অনেকটাই কঠিন ছিল, তবে ধীরে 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 সব কিছুই সহজ হয়ে গেছে। তো কোথায় পোস্টিং হচ্ছে, কি হচ্ছে, পাসিং আউটের ভিডিও আমি করার চেষ্টা করব। তো ততদিন ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিশ্রম করতে থাকো। আশা করি খুব তাড়াতাড়ি তোমরাও সিলেকশন পাবে। জয় হিন্দ।